আসসালামু আলাইকুম। তো আজকে গেম খেলার মধ্যে হঠাৎ করে র্যান্ডমে একটা ম্যাচ স্টার্ট দিই। তো এই জায়গায় আমি ইভেন্টে নামি, ইভেন্টে নামার পর আসলে আমি একটা ডিবি পাই প্রথমে। ডিপি দিয়ে আমি প্রথমে একটা নক দিই। তো এটাকে ফিনিশ দেওয়ার পর পিছনে যেয়ে আমি মেশিন গানটা পাই। মেশিন গানটা যখন নেওয়ার পর আরো দুইটা এনিমি নক দিই এই জায়গা।
Awesome.
তো এই এনিমিটা নক দেওয়ার পর আমি ভিতরে যেতে যেতে আমাকেও নক করে দেয়। তো এই জায়গায় আমি আসলে রিভাইভ হইতে পারিনি, কারণ আমার টিমমেট অনেক চেষ্টা করছিল, কিন্তু রাশ দিয়ে দেয় যে আমাকে নক করছিল। তো এই জায়গায় আমি এই জন্য মারা যাই। তো দেন আমি আবার ইভেন্টে নামি সেম জায়গা। তো এই জায়গায় নামার পর আমরা পুরো ইভেন্টটাকেই খালি করি। তো আগে ইভেন্টটাকে খালি করি, তারপরে আবার আসতেছি।
Awesome.
তো লাস্টের দিকে একটা মজা হয় আমাদের সাথে, আমরা তো এটা গেম প্লে শেষেই দেখতে পারবেন। তো যাই হোক, আগে ইভেন্টটা খালি করি। তো এই জায়গায় এনিমিটা নামার সাথে সাথে আমি এনিমিটাকে নক দিয়ে দিই। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান যে কে কে এইরকম সিচুয়েশনে পড়ছেন যে নামার সাথে সাথে আপনাদের নক দিয়ে দিছে। তো এই জায়গাতে অলরেডি পুরো ইভেন্টই খালি করে দিই আমরা। তো এই জায়গায় অলরেডি ইভেন্ট পুরো খালি করে আমরা এখন যাচ্ছিলাম। আমি সামনে আসলে কোনো গাড়ি পাচ্ছিলাম না, তো মোটরসাইকেল নিয়ে যখন আমি সামনে যাই, তো এই জায়গায় আমাদের সাথে আরেকটা স্কোয়াডে ফাইট হয়।
Head toward this point.
তো এই এই স্কোয়াডের সাথে আমাদের লাস্টে আবার ফাইট হবে। আর এই জায়গা কিন্তু দুই স্কোয়াডে অলরেডি ফাইট চলতেছিল। তো তার মধ্যে আবার আমাদের স্কোয়াডও, আর এই জায়গা আমাদের টিমমেট আসলে সবাই নক হয়ে যায় যারা যারা এই জায়গা ছিল, খালি নাম্বার ফোর বাদে। আর এই জায়গায় আমি কিন্তু ওদের টিমের একটা প্লেয়ারকে নক ফিনিশ দিয়ে দিই অলরেডি।
Awesome.
তো যাই হোক, এবার আসলে আমার ভুল হয়, আমি একেএম নো স্কোপ থেকে মারতে যে নক হয়ে যায়। দেন আমাদের সেলফ রিভাইভ ছিল, আমি ওইটা মাইরে যখনই উঠি ও আসলে তখনই আরেকটা টিম এনিমি আমার এখানে ঢুকে যায়।
Awesome.
তো আসলে আমি গানটা পিছনে থুইতে তো আমাকে মেরে দেয়। তো এই জায়গায় নক Finish হয়ে আমরা আবার রিকল হই সবাই মিলে।
Awesome. I'm recalling a teammate.
তো এই জায়গায় আমার টিমমেট আমাকে রিকল দেয়। দেন আমরা এই জায়গা নাইমে পুরো লুট দিয়ে দেন ওদের সাথে আবার ফাইট হবে আমাদের। তো এটার জন্য ওয়েট। আর এই জায়গায় কিন্তু আমি পুরো একটা স্কোয়াডকে একাই নক ফিনিশ দিয়ে দিই। তো এই জায়গায় আমাদের উপর এটা আসলে এরা অত ভালো প্লেয়ার ছিল না, নর্মাল প্লেয়ার ছিল, যার কারণে একাই পুরো স্কোয়াডটাকে আসলে নক ফিনিশ দিয়ে দেই। আর এই জায়গায় আমার টিমমেট কিন্তু আমার ব্যাকআপে ছিল, তো এই জন্যই আসলে এই জায়গায় আমি ওকে নক ফিনিশ দিতে দিতে পারি। আর নাম্বার ফোর কিন্তু অনেক সুন্দর খেলে, তো এরা লাস্টে যে দেখেই বুঝতে পারবেন। তো এই জায়গায় কিন্তু ওই স্কোয়াডের সাথে আমাদের আবার ফাইট হয়। তো দেখতেই পাচ্ছেন এই সেই স্কোয়াড। তো এই দিক থেকে কিন্তু আমি কোনো অ্যাঙ্গেলই পাচ্ছিলাম না, তাই আমি রুটেট মারি। তো যখন আমি রুটেট মারি পিছনে যাই, আর এখানে আসার পর কিন্তু আমি ওদের একটা টিমমেটকে নক করে দিই।
তো এখানে নক করার পর কিন্তু আমি অনেক গ্রেনেড করি, কিন্তু ওরা কিন্তু এই গ্রেনেডে একটা এনিমিও নক হয় না, কারণ ওরা পাশে রুটেড মারছিল।
Awesome.
তো যাই হোক, এই জায়গায় কিন্তু আমার টিমমেট নাম্বার টু কিন্তু এই জায়গায় নক হয়ে যায়। তো দেখেন নাম্বার টু ওদের উপর রাশ করে, কিন্তু ওরা নক হয়ে যায়। আর নাম্বার টুকে যে নক করে আমিও ওর কাছে নক হয়ে যাই। তো এখানে নাম্বার ফোর কিন্তু আবারও আমাকে রিভাইভ দেয়।
Awesome.
তো এই যে আমি নক হয়ে গেছি, তো আমার ফিনিশ দিতে পারেনি। আর এই জায়গায় নাম্বার টু ফোর কিন্তু আবারও আমাকে রিভাইভ দেয়। তো এখান থেকে হালকা লুট দিয়ে সামনে এসে আসলে এখানে কিছু বট ছিল, এই বটগুলোকে মেরে দেন ওরা কিন্তু আবার আসে, ওরা আবার রিকল হয়, রিকল হয়ে আবারও আস আসে। তো সামনে চলেন, সামনে গেলেই দেখতে পাবেন ওরা আবারও আমাদের উপর রাশ করছে। এই যে, তো এখানে কিন্তু আমি ওদের হালকা ড্যামেজ দিই, আর ওদের টিমমেট সামনে ওই সামনের ঘরগুলোতে হোল করে আছে কিন্তু। তো এই জায়গায় নাম্বার ফোর ওদের উপর রাশ করে, আর আমি দূর থেকে কাভার ফায়ার দিচ্ছিলাম। তো এই জায়গায় ওদের টিমমেট আরও একটাকে আমি নক করি। তো এই জায়গায় নাম্বার ফোর কিন্তু অলরেড করে দেয়। তো এই জায়গায় সবগুলো অলরেড হওয়ার পর আমরা সামনে সামনে যাই, তো সামনে থেকে আবার ফায়ার আসছে আসছে।
Awesome.
তো এই জায়গা যখন আমি রাশ দিই তখন এই জায়গা আসলে অনেক এনিমি ছিল আর বটও ছিল এদের মধ্যে। তো এই সামনে থেকে এরা দৌড় দিয়ে যায়, একে আমি প্রথমে নক দিই, ফিনিশ করে দিই আমি পুরোপুরি। তো যাই হোক, পিছনে ঘুরে গাছের পিছনে আরো একটা এনিমি ছিল, বাট ও কি করতেছিল আমার জানা ছিল না।
Awesome.
ও পাশে আমার দিকে তাকাইছিল কিন্তু ফায়ার দেয় নাই। তো একে নক দেওয়ার পর পিছন থেকে আমার এসপি কিন্তু অনেক কমায় দেয়। তো এদিকে আমার জয়স্টিক আটকে গেছিল বা কি হয়েছিল আমি জানি না, কিন্তু জয়স্টিক কাজ করতেছিল না। দেন এই জায়গায় আমি এম ফোর দিয়ে একটাকে নক দিয়ে আর ডিবিএস দিয়ে আরেকটাকে, তো এই জায়গায় অল ডেট হয়ে যায়। তো এই জায়গাতে হালকা লুট দিয়ে সামনে আসি। তো এই জায়গায় আমরা লাস্ট জোনে কিন্তু আর একটা এনিমি বাইচে আছে। তো এটাকে আমরা অনেক খুঁজি কিন্তু পাই না এনিমিটাকে। ও কিন্তু পুরো ক্যাম্প করে বসে রয়েছে। তো যাই হোক, ও পুরা ক্যাম্প করা। তো এই জায়গায় আমাদের সাথে একটা সারপ্রাইজ হয়ে যায়। তো এটা তো লাস্টে দেখতেই পাবেন। তো এই জায়গাতে আমরা পুরো ওকে খুঁজতেছি। তো এই জায়গায় যখন আমি রুটেড মাইরে আসি, তো এই জায়গাটা ফায়ারের আওয়াজ হয়। এই দেখেন আমার দুইটাই টিমমেট নক। তখন আমি আসলে গাড়ি ব্রেক করে যখন নাইমা, তখন দেখি আমার হাতে শর্ট গান। এই জায়গা আমি আসলে বোকা সাইজে যাই। তো যাই হোক, এই জায়গায় আমরা চিকেন ডিনার পাই না, ও চিকেন ডিনার নিয়ে যায়।
তো এরকম ক্যাম্পার হাতে কে কে মরছেন কমেন্টে জানায়েন।